বন্যা হয়ে গেছে বহরমপুরে, বন্যা হয়ে গেছে মনে হচ্ছে যেন। পিছনের জায়গাটা শুধু একবার কত সুন্দর দেখা।
Hello everyone, good morning and welcome back to my channel. This is Payel and welcome to my another vlog guys. তো আজকে এত সুন্দর একটা দিন, যদিও দিনটা ছিল ভীষণই ভয়ের, কিন্তু খুব সুন্দর। আর আকাশ ছিল মেঘলা আর ওয়েদারটা ছিল জাস্ট ওয়াও, এত সুন্দর আর ঠান্ডা ওয়েদার ছিল। তার সাথে বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, মানে সব কিছু মিলিয়ে বেশ ভালো হয়েছে। জানি অনেক জায়গায় হয়তো ক্ষতি হয়েছে অনেক, তবে আমাদের এই বহরমপুরে আমি একটুখানি আপনাদের সাথে শেয়ার করবো বহরমপুরে কালকে কীরকম অবস্থা ছিল গতকাল। তো এখানকার যে অবস্থাটা ছিল সেটা আমি আপনাদের সাথে তুলে ধরতে চাইছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। জাস্ট ওয়েদারটা দেখুন, জাস্ট ওয়েদারটা, আকাশ পুরো মেঘলা আর কালো হয়ে গেছিলো পুরো। দেখুন মনে হচ্ছে যেন সন্ধেবেলা, কিন্তু এটা কিন্তু সন্ধেবেলা নয়, এটা ছিল বিকেলবেলা। আর আচ্ছা, সবার প্রথমে এটুকু জানান যে আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, আর যেখান থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন। তার সাথে সাথে এটাও জানাবেন যে আপনারা সবাই ভালো আছেন তো, আর আপনাদের ওদিকে কেমন ক্ষতি কী হয়েছে বা সব সবটা ঠিকঠাক আছে একটু জানাবেন।
মনে হয় যেন আকাশ কত কাছে, কত দূরে কেমন করে হয়।
কারণ আমি এখনও সেরকমভাবে শোনা হয়নি আমার যে কোথাও কিছু হয়েছে কি, তবে জানতে পারবো তাহলে যদি আপনারা জানান।
হ্যাঁ আমরা হ্যাঁ খাবো না,
আর আমাদের এদিকটায় কিছুটা, আমি আমি গতকাল বহরমপুরেই ছিলাম।
আমি তো খাবো না, আমার পেট লোড।
তো গতকাল যেহেতু এই টাইমটা আমি বহরমপুরেই ছিলাম, তাই এই টাইমটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। বহরমপুরে কালকে এরকম অবস্থা ছিল এই টাইমটাই। আর আমাদের লালগোলায় মা বলছিল, শুনেছি, ফোন করেছিলাম, তো মা বলেছে যে আমার মানে বহরমপুরে যখন এইরকমটা ছিল তখন নাকি ওখানটায় বৃষ্টি ঝড় কিছু শুরু হয়নি।
বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু আমি এই এই জিনিসটা না দেখিয়ে পারলাম না, আমাকে এটা দেখাতেই হতো। বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে, আর আমি এই জায়গাটা না দেখিয়ে আমি পারলাম না।
আর বহরমপুরে কিন্তু তখন তখনও বৃষ্টি শুরু হয়ে গেছে।
জোরে জোরে বৃষ্টি হচ্ছে, তাড়াতাড়ি দৌড়া।
তো বৃষ্টিটা আমি সমস্তটাই শেয়ার করেছি, ভিডিওটা কন্টিনিউ করুন।
এত সুন্দর একটা জায়গাকে আমি মিস করলাম।
আর এই যে গঙ্গার ধারে গেছিলাম, এত সুন্দর এখানে একটা ওয়েদার ছিল, মানে জাস্ট বলে বোঝাতে পারবো না। আমি হয়তো অতটাও বোঝাতে পারছি না, ক্যামেরা ক্যামেরায় কতটাই বোঝা যায়, কিন্তু আমি সামনাসামনি এতটা সুন্দর এতটা সুন্দর ছিল যে আপনাদেরকে কি বলবো, ভীষণ ভীষণ সুন্দর ছিল।
পিছনের জায়গাটা শুধু একবার সুন্দর দেখা।
তা যাই হোক, আমি আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। আকাশটা ছিল একেবারেই মেঘলা আকাশ, তার সাথে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, আর চারিদিকে কয়েকজন মানুষও ছিল এখানে। তো সব মিলিয়ে সময়টা ছিল ভীষণই সুন্দর। আর এখন তো বৃষ্টি হচ্ছে না খুব একটা, তো একদিন বৃষ্টি হলেই যেন মনে হচ্ছে খুব আনন্দ। তো সেখান থেকেই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম।
তার সাথে সাথে একটু একটু বৃষ্টি হচ্ছে দেখ।
তো ভিডিও দেখুন আর কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের ভালো লাগলে আমারও শুনে কিন্তু খুব ভালো লাগবে যে আপনারা পছন্দ করছেন।
আমি একটা শুধু ওয়েদারটাকে ইয়ে করছি, ক্যাপচার করছি।
তারপরে এই রাস্তাটা দেখুন, আমরা ওখান থেকে বেরিয়ে চলে এলাম এবার এই রাস্তা ধরে।
আমার কিন্তু হয়ে আসছে। একটু আগেই মনে হলো পরিষ্কার হয়ে গেল না,
রাস্তাটা একবার দেখুন, এত সুন্দর দেখাচ্ছে। আর সত্যি কথা বলতে আমার তো আইফোন নেই, আইফোন থাকলে হয়তো আরও বেশি সুন্দর করে ক্যাপচার করা যেত, তো আইফোনে হয়তো আরও এর থেকে বেটার আসতো।
তাও থাকবে। যদি বেরোবে সবাই।
তো আমি এতটুকুই ক্যাপচার করতে পেরেছি, যতটা সম্ভব হয়েছে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা দেখুন। আর এত সুন্দর রাস্তাটা, কি সুন্দর দেখাচ্ছে, তার সাথে ওই যে বললাম ওয়েদারটাই ছিল এত সুন্দর। তা বহরমপুরে কালকে গতকাল এইরকমই অবস্থা ছিল। আর আপনারা একটু অবশ্যই জানাবেন যে আপনাদের ওখানে কীরকম কী ঝড় বৃষ্টি হয়েছে, তাহলে আমি জানতে পারবো। এবার সবাই তো আর ভিডিও করে না, তা আমি না হয় ভিডিওর মাধ্যম দিয়ে শেয়ার করতে পারছি আপনাদের সাথে, কিন্তু আপনারা একটু কমেন্টে জানাবেন।
আচ্ছা, দারুণ একটা জায়গা দিয়ে যাচ্ছি আমার।
তারপরে আমরা চলে এলাম হচ্ছে স্কোয়ার ফিল্ডের দিকে। তো একটু দেখুন রাস্তাটা কেমন ওয়াও লাগছে না? তো হ্যাঁ, এখানে দাঁড়িয়েছিলাম, আর এখানে দাঁড়াতেই তারপর আবার একটু বসতে গিয়ে, মানে একটু বসেছি, আর বসেই দেখি যে বৃষ্টি শুরু হয়ে গেল। তারপর দেখুন অবস্থা, আকাশটা একবার দেখুন, মেঘলা আকাশ, চারিদিক অন্ধকার হয়ে গেছে। এটা কিন্তু সন্ধ্যেবেলা নয়, এটা বিকেলবেলা, কিন্তু মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেছে।
চারিদিক অন্ধকার হয়ে গেছে, মেঘের অবস্থাটা একবার দেখো।
তো অবস্থাটা একবার দেখুন, পুরো কালো হয়ে গেছে চারিদিকটা, অন্ধকার, মানুষজন যেন দৌড়াচ্ছে এরকম অবস্থা। তবে লোকজন, লোকজনের ভিড় দেখুন একবার স্কোয়ারে, মানে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর পরিবেশ, খুব সুন্দর লাগছিল। আর আমরাও আটকে গেছিলাম বৃষ্টির মধ্যে এই জায়গাটাই, তো এখানেও কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম দেখুন।
তুমি কেন দাঁড়াচ্ছিল ওটাকে
তো এখানে আমি একটুখানি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে কেমন অবস্থা ছিল এই জায়গাটার। আর আমার তো বেশ ভালো লাগছিলো, তার সাথে ভিডিও করতেও খুব ভালো লাগছিলো, যদিও রিলস কিছু করা হয়নি এখানটাতে। তা আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু ব্লগ করেছিলাম, যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। তা কেমন লাগছে কিন্তু অবশ্যই জানাবেন। আর তার সাথে একটু ঝোড়ো হাওয়া দিচ্ছিলো, সমস্ত কিছু মিলিয়ে জাস্ট ওয়াও ছিল দিনটা, খুব ভালো গেছে। তো এই এইটার নাম কি ছিল জানো?
নিয়ে চলে যাব।
এই ঝড়টার কি নাম ছিল? তা আমাদের এদিকে কিন্তু ঘূর্ণিঝড় হয়নি, ঘূর্ণিঝড় হবার কথা ছিল, কিন্তু আমাদের এদিকে কিন্তু ঘূর্ণিঝড় হয়নি, একটু ঝোড়ো হাওয়া দিয়েছে আর একটু ঝড় হয়েছে রাতে, তারপর এমনি বৃষ্টি হয়েছে, কিন্তু ঘূর্ণিঝড় হবার কথা ছিল।
মেঘের অবস্থা ভীষণই খারাপ, ভীষণ খারাপ, পুরো কালো হয়ে গেছে। এখনো কিন্তু সন্ধে হয়নি, কিন্তু কালো হয়ে গেছে।
আর আমাদের এখানে কিন্তু ঘূর্ণিঝড়টা হয়নি, আর আমাদের লালগোলাতেও ঘূর্ণিঝড় হয়নি। তো আপনাদের ওখানে হয়েছে কি না জানাবেন অবশ্যই। তারপর আমাদের অর্ডার করা ছিল হচ্ছে ভুট্টা।
এইরকম বৃষ্টির দিন আর তার সাথে ভুট্টা কেমন লাগে?
এরকম দিনে কিন্তু ভুট্টা খেতে খুব ভালো লাগে, তা আমাদেরও অর্ডার করা ছিল দুটো, তো আমরা ওটা নিয়েই এখানে আর বসিনি, কারণ মেঘের অবস্থা ছিল ভীষণই খারাপ।
ভুট্টাটাকে প্যাক করে নিয়েছি, বাড়িতে গিয়ে খাবো। তো টাটা।
তাই এখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম আমাদের খাবারটা নিয়ে। আমরা এখানে খেয়েছিলাম হচ্ছে পাপড়ি চাট, যেটা আমি এর আগের ভিডিওতে আপনাকে সরি আপনাদের সবাইকে শেয়ার করেছি সবার সাথে।
আমাদের ড্রাইভার রেডি,
তা এরপর এটা নিয়ে চলে গেছিলাম আমাদের গন্তব্যস্থলে।
ড্রাইভার রেডি হয়ে গেছে একদম।
তারপর তারপর আর কি, তারপর আবার যেতে গিয়ে বৃষ্টি পড়ছিল আর বৃষ্টিতে আটকে গেছি।
ড্রাইভার রেডি, কেমন পজিশন বল।
এখানে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার পর আবার বৃষ্টিটা থেমে গেল। তারপর ভাবলাম হয়তো আমরা বাড়ি পৌঁছে যাবো, কিন্তু না, আবারও আটকে গেলাম। তারপরে যে এই যে অবস্থা, কিন্তু ভীষণ সুন্দর দেখাচ্ছিল। তা আপনাদের সাথে যতটা সম্ভব হলো আমি শেয়ার করলাম। এবার ভিডিওটা দেখে আপনারাই বলুন কীরকম লাগলো, আর আপনারা সবাই ভালো আছেন কি না অবশ্যই জানাবেন। আপনাদের ওখানে সব কীরকম কী আছে সমস্তটা জানাবেন। আর আমি অবশ্যই কমেন্ট সেকশনে যে আপনাদের কমেন্ট চেক করি আর করবো, আর তার সাথে সাথে আপনাদেরকে রিপ্লাইও দেবো। তো অবশ্যই সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর আপনাদের ওখানে ঘূর্ণিঝড় হয়েছে কি না অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না একেবারেই। তা আমাদের এখানটাই এরকম অবস্থাই ছিল। ভিডিওটা কেমন লাগছে কিন্তু এটা জানাতে ভুলবেন না একদম। আমি পুরো ভিডিওটা ব্লগের মাধ্যমে শেয়ার করলাম। আর আমি ছোটো ছোটো ক্লিপ আপনাদের সাথে শেয়ার করি, এখন দেখতে পান। তা কেমন লাগে ভিডিওগুলো আর কেমন ধরনের ভিডিও আপনারা দেখতে চাইছেন এটাও যদি কমেন্টের মধ্যে আপনারা জানিয়ে দেন তাহলে আমি সেই রকম ধরনের ভিডিও বানাতে পারবো, আর সেটা অবশ্যই বলে দেবেন। আর এইরকম রাস্তা, বৃষ্টি থেমে গেছিলো, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল।
বৃষ্টি পড়ছে কিনা দেখবি?
তা আমরা দেখলাম যে এখানে যদি আমরা এখন দাঁড়িয়ে থাকি তাহলে বাড়ি আর পৌঁছতে পারবো না, তাই এখান থেকে বেরিয়ে পড়লাম।
আয় আয়, আমরা বলছি বৃষ্টি পড়ছে টাকা দিয়ে বৃষ্টি পড়ছে ওখানে বোঝাই যাচ্ছে।
ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলই, তারপরেও আমরা বেরিয়ে পড়লাম। আর এখান থেকে বেরিয়ে রাস্তায় যাওয়ার সময় দেখুন মনে হচ্ছে যেন বহরমপুরে বন্যা হয়ে গেছে দেখে মনে হবে, মানে কয়েকটা জায়গায়, সব জায়গায় নয়, কি যেই যেই জায়গাগুলোতে জল জমে গেছে সেই জায়গাগুলোতেই মনে হচ্ছে।
চলে যায় ওখানে পাবে না,
চলুন আপনাদেরকে সেটাও শেয়ার করব কেন বলছি বন্যা হয়ে গেছে। দেখুন এই জায়গাটা কিন্তু এত ভীষণ সুন্দর দেখাচ্ছিল কি বলবো। এই জায়গাটা একটুখানি জল জমেছিল তাই দেখে মনে হচ্ছে না বন্যা হয়ে গেছে, কিন্তু দেখতে বেশ সুন্দর দেখাচ্ছে না, ভীষণ সুন্দর দেখাচ্ছিল।
ভালো লাগছে না।
আর ভিডিওগুলো নিতেও আমার খুব ভালো লাগছিল।
বহরমপুরে বন্যা হয়ে গেছে মনে হচ্ছে যেন।
আর যেহেতু আপনাদের সাথে সবটাই শেয়ার করি তো ভাবলাম যে এটা কেন নয়, তাই এটাও শেয়ার করে নিলাম। তাই এবার আপনারাই জানান যে কেমন সুন্দর দেখালো।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
পরিবেশটা ছিল ভীষণই সুন্দর আর ভিডিওটাও করতে আমার ভীষণ সুন্দর লাগছিল। মাঝে মাঝে কিন্তু ভিডিও ক্লিপগুলো নিতে সত্যিই অনেক অনেক সুন্দর লাগে, কারণ ওয়েদারের ওপরেও ডিপেন্ড করে ভিডিও কেমন আসবে। তা সেরকমভাবেই এবার আমরা তো ডেলি ব্লগার, ব্লগ করি, তো আপনারা দেখুন আর কেমন লাগছে অবশ্যই জানাবেন।
এবারে ভিড়ে বেরোবে,
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে নেবেন। আমার সাথে থাকুন, আরও এরকম অনেক নতুন নতুন ভিডিও আসবে।
এই যে বৃষ্টিটা মুখে পড়ছে না, দারুণ লাগছে।
ভিডিওগুলো দেখার জন্য কিন্তু চ্যানেলকে অবশ্যই ফলো করে রাখতে হবে, সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমারও মনে হচ্ছে মোবাইলটা এবার যাবে।
আজ আসি, আবারও নতুন একটি ব্লগের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। টাটা।